কি সুন্দর কালো হয়েছে, শুধু দেখো, দারুণ কালো হয়েছে না? এই দেখো উঠছে না হাত থেকে। ন্যাচারালভাবে কতটা সুন্দর শুধু কালো হয়েছে দেখো।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। আজকে একটি হোম রেমেডি ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা হেয়ার হোম রেমেডি ভিডিও। একদম ঘরোয়া উপায়ে ন্যাচারালভাবে খুব অল্প সময়ের মধ্যে চুল কালো করতে পারি। আজকে যে এই হেয়ার রেমেডিটি আমি বানিয়ে দেখাবো, সাধারণত আমাদের সবার বাড়িতে এই উপাদানগুলো থাকে। আশা করছি তোমাদের এই হেয়ার রেমেডিটি তৈরি করতে কোনো অসুবিধা হবে না। খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবে আজকের হেয়ার রেমেডিটি, এবং এই হেয়ার রেমেডিটি তোমাদের অনেক অনেক উপকারে আসবে। দোকানের কেমিক্যালযুক্ত জিনিস কিনে চুল কালো না করে একবার এই পদ্ধতিতে তোমরা চুল কালো করে দেখতে পারো। আশা করছি তোমাদের চুল অনেকটাই কালো হবে এবং তোমরা যদি রেগুলার করতে থাকো তাহলে চুল কিন্তু একদমই পাকবে না। সপ্তাহে যদি দুবার করে করতে পারো বা যদি হাতে টাইম না থাকে বা সময় না যদি পাও, তাহলে সপ্তাহে অন্তত একবার যদি করতে পারো চুল কালো, তাহলে কথা দিচ্ছি তোমাদের দোকানের কোনো জিনিস কিনে চুল কালো করার প্রয়োজন হবে না। চলো রেমেডিটা তৈরি করা যাক। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি অনেক উপকারে আসবে। তো চলো রেমেডিটা এখন তৈরি করা যাক। রেমেডিটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের লাগবে আমন্ড বাদাম। হ্যাঁ, এই আমন্ড বাদাম, যেটাকে আমরা বাংলায় বলি কাঠবাদাম। এই আমন্ড বাদাম আমাদের শরীরের জন্য যেমনই উপকারী, তেমনি আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আমাদের সাদা চুলকে খুব সহজেই কিন্তু কালো করতে সাহায্য করবে। একদম ইনস্ট্যান্ট তোমরা খুব সহজেই কিন্তু কালো করতে পারবে চুলকে। তো এখানে কয়েকটা আমি আমন্ড বাদাম নিয়ে নিলাম, ওই 4 থেকে 5টা, জোর 6টা নিলে হয়ে যাবে। তো এখানে আমি 6টা মতো আমন্ড বাদাম নিয়েছি, যার যতটা চুলের লেন্থ তারা ততটা নিতে পারবে। তো এখানে আমি গ্যাসটা এখন অন করে আমন্ড বাদামগুলো পুড়িয়ে নেব। তো এখানে একটা ছুরি নিয়েছি, আর জাস্ট এইভাবে একটু গেঁথে নেব ছুরির আগাতে দিয়ে, আর এইভাবে গ্যাসে একটু ধরলে না বাদামগুলো বেশ ভালোভাবে পুড়ে যাবে। একদম ভালো করে কালো করে বাদামগুলো পুড়িয়ে নেব। আমন্ড বাদাম কিন্তু আমাদের চুলকে কালো করতে খুবই সাহায্য করবে। তোমরা দেখো ভিডিওটা, আশা করি বুঝতে পারবে। আর আজকের এই রেমেডিটা বানাতে কিন্তু আমাদের খুব বেশি উপাদান প্রয়োজন নেই বা উপকরণ প্রয়োজন হবে না। তো জাস্ট এখানে বাদামগুলো পুড়িয়ে নিচ্ছি, আর ভিডিওটা তোমরা আশা করি দেখো, দেখলে বুঝতে পারবে যে কিভাবে আজকের এই রেমেডিটা আমি তৈরি করছি। তো এখানে দেখো বেশ ভালো করে কিন্তু বাদামগুলো আমি পুড়িয়ে নিচ্ছি।
একটু ভালো করে বাদামগুলো পুড়িয়ে নিতে হবে, যাতে করে বেশ ভালো যেন কালো হয়, মানে একটু ভালো করে বাদামগুলো পুড়িয়ে নিতে হবে। তো এখানে একটা বাদাম পুড়িয়ে নিয়েছি আর সেমভাবে প্রত্যেকটা বাদাম আমি পুড়িয়ে নিচ্ছি। তো এখানে বাদামগুলো কিন্তু বেশ ভালো মতো আমি পুড়িয়ে নিয়েছি। দেখো এখন এই বাদামগুলো শিলে একটু বেটে নেব বা হামানদিস্তাতেও থেতো করে নেওয়া যেতে পারে। আর দেখো কতটা কালো হয়েছে, একদম ন্যাচারালভাবে কতটা কালো হয়েছে, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। এটা কিন্তু আমাদের চুলকে অনেক দিন পর্যন্ত কালো রাখতে সাহায্য করবে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো আর তারপর বলবে আমাকে যে কত দিন অবধি তোমাদের চুল কালো রয়েছে।
কি সুন্দর কালো হয়েছে শুধু দেখো।
তো এখন শিলে একটু ভালো করে বেটে নিচ্ছে। এটা হামানদিস্তাতেও তোমরা বেটে নিতে পারবে। তো আমরা একটু শিল যেহেতু রয়েছে তাই জন্য শিলে ভালো করে আমরা বেটে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর ন্যাচারালভাবে কালো হয়েছে, আশা করি দেখে তোমরা বুঝতে পারছো। তো এখানে বাদামটা বেশ ভালো করে শিলে পেস্ট করে নিয়েছে আর এখন একটা বাটিতে তুলে নিচ্ছে। কতটা সুন্দর দেখো, একদম ভালো করে কিন্তু পেস্ট হয়ে গেছে বাদামটা এখানে।
দারুণ কালো হয়েছে না? এই দেখো উঠছে না হাত থেকে। দেখি হাতটা দেখি,
হাত পুরো কালো হয়ে যাবে।
কি দারুণ, একদম ন্যাচারালভাবে কতটা কালো হয়েছে। ওটা চুলে তুমি এমনি মেখে নাও সামনে।
তো এখানে বাদামের পেস্টটা করে নিয়েছি। আর লাগবে যেটা আমাদের ভিটামিন ই ক্যাপসুল। হ্যাঁ, ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। তো এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, নিয়ে এখন বাদামের পেস্টের মধ্যে দিয়ে দেব। আর দুটো ভিটামিন ই ক্যাপসুল হলে আমাদের হয়ে যাবে। তো এখানে একটা প্রথমে দিয়ে দিলাম আর তারপরে আরও একটা এখানে দিয়ে দিলাম। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের চুলকে বেশ কালো রাখতে সাহায্য করে। আর এখানে দেখো আমার হাতটা কতটা কালো হয়ে গেছে, একদমই কিন্তু উঠছে না। আর তারপর যেটা দেবো এখানে সরিষার তেল। তো এটা একদম খাঁটি সরিষার তেল। আর সরিষার তেল কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী আর চুলকে কালো রাখতে বেশ সাহায্য করে। এখানে আমি সরিষার তেল ব্যবহার করলাম, তোমরা চাইলে নারকেল তেলও ব্যবহার করতে পারবে।
ন্যাচারালভাবে কতটা সুন্দর শুধু কালো হয়েছে দেখো।
তো চলো এটা এখন চুলে অ্যাপ্লাই করা যাক। আর দেখো কতটা সুন্দর কালো হয়েছে, একদম দেখে বুঝতে পারছো। তো তার আগে ভাবলাম, চুলে অ্যাপ্লাই করার আগে ভাবলাম একবার আমার মায়ের চুলটা দেখিয়ে দিই তোমাদেরকে।
কুচো কুচো চুলগুলো একদম সামনে পেকে গেছে, ভিতরেও ভালোই চুল পেকেছে গো। সামনে পুরো ছোট ছোট চুল পেকে সাদা হয়ে রয়েছে।
তো চুলে অ্যাপ্লাই করার আগে ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ আমার মায়ের মাথার সামনে একদম ছোট ছোট পাকা চুলে ভর্তি হয়ে গেছে। আর এই চুল সামনে পেকে গেলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না, আর তার জন্য কিন্তু আমরা কালার বা ডাই করে থাকি। আর সামনে চুল পেকে গেলে একদম দেখতে ভালো লাগে না, তার জন্য কিন্তু আমরা দোকান থেকে জিনিস কিনে এনে, কেমিক্যালযুক্ত জিনিস কিনে এনে চুল কালো করে থাকি। আর তার জন্য কিন্তু আমাদের চুল অনেকটাই ক্ষতি হয়ে যায়। দোকানের কেমিক্যালযুক্ত জিনিস কিনে এনে চুল কালো না করে একবার হলেও এই পদ্ধতিতে চুল কালো করে দেখো, আশা করছি তোমাদের চুল অনেকটাই কালো হবে। আর সপ্তাহে যদি তোমরা দুবার করে করতে পারো তাহলে তো তোমাদের চুল একদমই কালো থাকবে, কখনোই সাদা হবে না। আজকের এই হেয়ার রেমেডিটি একদম অল্প জিনিস দিয়েই কিন্তু চুল কালো করে দেখালাম। এই রেমেডিটি চুলের মধ্যে ব্যবহার করে তোমাদের আধ ঘন্টা 45 মিনিট ফ্যানের হাওয়াতে ভালো করে চুলটাকে শুকিয়ে নিতে হবে। আর তারপর শ্যাম্পু করে নেবে, দিয়ে বুঝতে পারবে যে তোমাদের চুলটা কতটা কালো হয়েছে। এখানে আমার মা ভালো করে একটা ব্রাশ দিয়ে চুলে অ্যাপ্লাই করে নিচ্ছে, একদম ভালো করে সিঁথি কেটে চুলের ভিতরে ভিতরে রেমেডিটা মেখে নিচ্ছে। আর দেওয়ার সাথে সাথে কতটা সুন্দর চুল কালো হচ্ছে দেখো, একদম ইনস্ট্যান্ট কিন্তু চুল কালো হচ্ছে। আর তাহলে যদি তোমরা 40-45 মিনিট চুলের মধ্যে রেখে দাও এইভাবে মেখে, তাহলে কতটা পরিমাণ তোমাদের চুল কালো হবে আশা করি বুঝতে পারছো। তো এখানে কিন্তু বেশ ভালো করে আমার মা চুলে রেমেডিটা মেখে নিয়েছে। এখন জাস্ট একটু ফ্যানের হাওয়াতে শুকিয়ে নেবে আর তারপর শ্যাম্পু করে নেবে। বা তোমরা যদি শ্যাম্পু নাও করতে চাও তো শুধু প্লেন জল দিয়ে ওয়াশ করে পরের দিন শ্যাম্পু করতে পারো, এতেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এখানে দেখো কতটা চুল থেকে কালো জল বেরোচ্ছে। তো চলো শ্যাম্পু করে নিক, তারপর দেখাচ্ছি। তো এখানে শ্যাম্পু করে চুলটা একদম ভালো করে শুকিয়ে আর তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কতটা সুন্দর একদম ন্যাচারালভাবে চুল কালো হয়েছে। তোমরা অবশ্যই একবার হলেও এই রেমেডিটা বাড়িতে ব্যবহার করে দেখো, আশা করছি তোমরা হাতে নাতেই কিন্তু ফল পাবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তো এখানে দেখো চুলের মধ্যে কতটা সুন্দর কালো হয়েছে।
তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখো, আর তারপর আমাকে জানাতে একদমই ভুলো না। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।